তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
পুজোর স্পেশাল অফার ফ্লিপ করো আর নেল পলিশ জেতো। 1 2 3 স্টার্ট। হয়নি। নেক্সট। হয়নি। নেক্সট। হয়নি। নেক্সট।
তাহলে নেল পলিশ কি কেউ পাবে?
হ্যাঁ, পড়ে গেছে, তোলো। হয়নি। হয়নি।
ওই দেখো,
নেক্সট। হাসলে হবে না, নেল পলিশ পেতে হবে। এ একটু যেন হয়নি। নেল পলিশ কি কেউ পাবে না নাকি? নেক্সট। হয়নি।
জ্যোতি হচ্ছে না।
নেক্সট। হয়নি। নেক্সট। নেল পলিশ কেউ পাচ্ছে না মনে হচ্ছে। নেক্সট। একটুর জন্য হলো না। এবার আসছে আমাদের কাকি।
এবার পুজোতে কেউ নেল পলিশ পরবে না।
ও কাকি পাচ্ছে না, নেল পলিশ পরে না মনে হয়। নেক্সট। ইস, একটুর জন্য হলো না। নেক্সট। নেক্সট। এদের নেল পলিশ পরার ইচ্ছা নেই। ইস, একটুর জন্য হলো না। এ হয়ে গেছে, হয়ে গেছে। পুষ্পিতা, একটা নেল পলিশ গিফট নিয়ে নাও।
এইটা নেবো, এইটা।
ঠিক আছে। নেক্সট। হেনা কাকি।
এনাকে কিন্তু পার করে দিল।
হেনা কাকি তো পার করে দিচ্ছে বর্ডার। নেক্সট। এই আরেকজন বর্ডার পার হয়ে গেছে। নেক্সট। অত হাসলে হবে না। ইস, একটুর জন্য। নেক্সট। মা আসো। হয়নি। নেক্সট।
কি হচ্ছে?
নেক্সট। যদি পাচ্ছে না নেল পলিশ, জ্যোতির ইচ্ছা নেই নেওয়ার। হয়নি। নেক্সট। নিয়ে নাও, নিয়ে নাও, তো পছন্দ করে। নেক্সট। নেল পলিশ নিন, নেল
সেরে নাও এখান দিয়ে।
নাও। ঠিক আছে, ওটাই নাও, ওটাই নাও, পরের বার আবার একটা নিও। ঠিক আছে, ওকে ওকে ওকে। নেক্সট।
হ্যাঁ।
নেক্সট করো। হয়নি। নেক্সট। নেক্সট।
নেক্সট হচ্ছে না,
যদি
একটুর জন্য জ্যোতি পারলো না।
নেল পলিশ নিতেই হবে।
নেল পলিশ নিতেই হবে।
পুজোতে এবার আমি সব কটা নেল পলিশ নিয়ে নেবো।
এই হলো না। এবার দিদি, দেখা যাক, হলোই না। ও
কাকি আবার
আবার কাকি, এবার কোনটা নিয়ে নেবে?
নাও, এই তো দেখাও দেখাও।
দেখাও দেখাও দেখাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, নেক্সট। হয়নি,
কাকি গো, কাকি তো পেয়ে গেল সব।
ও কাকি, আমরাই পাচ্ছি না। বাবা, সবাই পাবা।
হাতে জোর নেই।
বারবার হয়েছিল।
নেক্সট, হচ্ছে না। ইস,
হলো না একটুর জন্য।
কাকি আবার এসছে, আবার মনে হচ্ছে নেল পলিশ নিয়ে নেবে। এবার আর পারলো না।
না, বারবার কি হয়? তার মানে তো হয়েছে।
এ একটুর জন্য হয়নি। নেক্সট। বাপ রে বাপ, কি ব্যালেন্স!
হয়েছে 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 হয়েছে, একটুর জন্য আটকে আছে।
হয়েছে হয়েছে, একটু একটু বাকি বাইরে চলে গেছে।
নাও নিয়ে নাও।
নাও, নিয়ে নাও। ঠিক আছে ঠিক আছে, নেক্সট।
ও
ও হাততালি হাততালি হাততালি। নেক্সট, সবাই নেল পালিশ পাচ্ছে। হয়নি। নেক্সট, দিদি এখনো একটাও পাইনি। হয়নি। আবার চলে এসছে কাকি।
ও কাকি,
বৌফ, কাকি কাকি, হ্যাঁ ঠিক আছে কাকি, পাখায় হাত চলে যাবে কিন্তু।
তুমি তো মাস্ট।
নেক্সট, হয়নি। নেক্সট, জ্যোতি, হয়নি। পুষ্পিতা আবার হয়নি। দিদি এবার নেল পালিশ পেতেই হবে। এই সে একটুর জন্য হয়নি। আবার এসছে আমাদের প্লেয়ার কাকি, একটুর জন্য হলো না।
হলো না,
এবার মা দেখি কি করে। এই একটুর জন্য হয়েও হলো না।
মানটা হয়ে হয়ে হয় না।
মা দেখি কি করে। হয়নি। জ্যোতি, ও নেক্সট, হয়ে গেছে, হয়ে গেছে, হাততালি হাততালি হাততালি। নিয়ে নাও নেল পলিশ।
আরেকটা।
আর একটা দেখি, এটা কে পাবে দেখি, কে পাবে।
এইটাই তো নন্দিতা।
এই হলো না,
এলাকা কি নিয়ে নেবো মনে হয়।
কাকি আবার একটুর জন্য হলো না। টান টান উত্তেজনা এবার।
হ্যাঁ।
করে দিও দিদি ভাইয়া যাবে, ঠিক করে দিও।
হয়নি হয়নি। নেক্সট।
এটা তোমার মার ভাগ্যই।
না না না, একবারই চান্স, আর না। নেক্সট। দেখা যাক জ্যোতি কি করে। হয়নি। কে পাবে নেল পলিশ?
ইস।
হয়নি হয়নি। কে পাবে নেল পলিশ, কে পাবে দেখা যাক। হয়নি,
না না, দূর, আমি আর ফিলিপ করতে পারছি না।
পারছে না পারছে না, দেখা যাক।
এইটাই আকর্ষণ।
হয়নি। আবার মা এসছে, দেখা যাক।
আর বাকি আছে।
এই একটুর জন্য হলো না। নেক্সট। জ্যোতি,
হ্যাঁ,
হয়ে গেছে, ইয়ে।
জলদি পেয়ে গেল লাস্টে।
এবার পুজোতে কে করো নেল পালিশ পেয়েছো দেখি?
এই যে দুটো।
কাকি, জ্যোতি,
তিনটে।
তিনটে।
মা, দিদি, মাও পাইনি।
একটা। ফাঁকা।